taka ও টাকারে টাকা ও টাকারে টাকা টাকা টাকারে আজব টাকা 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 টাকারে আজব টাকা। টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা টাকা টাকারে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকার জন্য মারামারি, টাকার জন্য দখলদারি, টাকার জন্য মারামারি, টাকার জন্য দখলদারি, টাকার জন্য আপন হয় রে পর। টাকা ছাড়া দুনিয়াটা হয়ে যায় বিকল, টাকা ছাড়া দুনিয়াটা হয়ে যায় বিকল। টাকা এখন আত্মসম্মান, টাকা এখন আপন সুজন, টাকা এখন আত্মসম্মান, টাকা এখন আপন সুজন, টাকায় মিলে যত আপন জন। টাকা বিনে কেউ তো নেয় না কেউ কারো খবর, টাকা বিনে কেউ তো নেয় না কেউ কারো খবর। টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে আজব টাকা। টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা যখন পকেটে তোমায় চিনবে সকলে, টাকা যখন পকেটে তোমায় চিনবে সকলে, টাকা যখন পকেটে তোমায় চিনবে সকলে, টাকা ছাড়া তোমায় চিনবে কে? টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকার জন্য মারামারি, টাকার জন্য দখলদারি, টাকার জন্য মারামারি, টাকার জন্য দখলদারি, টাকার জন্য আপন হয় রে পর। টাকা ও টাকা রে টাকা ও টাকা রে টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে আজব টাকা। টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা।